দেখুন আশেপাশে কত কবর, গা ছমছম ব্যাপার। এখানে রয়েছে সেই শত বছর পুরনো। এখানে দেখতে পাচ্ছি অনেক জায়গায় আঘাত করার ছাপ রয়েছে, মনে হচ্ছে কোনো ডাকাত বা চোর। কবরস্থানের উপরে কি যেন একটা বানানো ছিল, যে এরকম হতে থাকলে এত সুন্দর একটা ঐতিহাসিক নিদর্শনটা আমরা সময়ের সাথে সাথে হারিয়ে ফেলবো। আজকে ভিডিও শুরু করতেছি বগুড়া রেলওয়ে স্টেশন থেকে, কারণ ব্রিটিশ থেকে আসা সেই ইংরেজ বাবু বগুড়া রেলওয়ে স্টেশনে স্টেশন মাস্টার ছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি রূপজান বিবির সেই একশো তেরো বছর পুরনো কবরস্থান। ব্রিটিশ থেকে আসা একজন ইংরেজ বাবু এই বগুড়া রেলওয়ে স্টেশনে স্টেশন মাস্টার ছিল। স্টেশন মাস্টার থাকা অবস্থায় সে বগুড়ার অন্যতম সুন্দর রূপজান বিবির প্রেমে পড়ে। তারপরে সে তাকে বিবাহ করে এবং কিছু বছর পর রূপজান বিবি মারা যায়। তখন সে স্টেশন মাস্টারটি রূপজান বিবির কবরে তার সোনা গহনা সব দিয়ে তাকে কবর দেয়। তো আমরা আজকে দেখব সেই কবরটি এখন কি অবস্থায় আছে এবং এত বছর পরেও কবরটি থেকে কেউ সোনা গহনা বের করার চেষ্টা করেছে কিনা। তো চলুন যাওয়া যাক বগুড়া নামাজগড় আঞ্জুমানি কবরস্থানে। আমরা এখন চলে এসেছি নামাজগড় আঞ্জুমানি গোরস্থানে। দেখুন আশেপাশে কত কবর, গা ছমছম ব্যাপার। এখানে রয়েছে সেই শত বছর পুরনো রূপচাঁদ বিবির কবরস্থান। আপনাদের সেটা আজকে দেখাবো, সেটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, সেটার সম্পূর্ণ ইতিহাস আমি আপনাদের জানাবো এবং এত বছর পুরনো সেই কবরটি এখন কি অবস্থায় আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এটার যে ইতিহাস রয়েছে সেটা কতটা সত্য সেটাও আমি লোকজন থেকে শুনে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে সোজা চলে যাওয়া যাক সেই কবরস্থানে। এই যে দেখুন, আমি চলে এসেছি সেই রূপজান বিবির কবরস্থানে। এই আমার পাশে যে কবরটা দেখতেছেন এটাই তার কবর। কবরটার বয়স আনুমানিক একশো দশ কি বারো বছর হবে। তাও কবরটা দেখুন একদম নতুনের মতো রয়েছে, মনে হচ্ছে কিছুদিন আগে, কিছু বছর আগে কবরটা দেওয়া হয়েছে। কিন্তু এই কবরটার বয়স আজ থেকে তাও প্রায় উনিশশো তেরো সালে এই কবরটি দেওয়া হয়েছে। এটা দেখে বোঝার কোনো ক্ষমতা নেই যে এটা আজ থেকে প্রায় একশো তেরো বছর আগে এই কবরটি দেওয়া হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি কবরটি এখনো প্রায় নতুন নতুনের মতনই রয়েছে।
এখানে দেখতে পাচ্ছি অনেক জায়গায় আঘাত করার ছাপ রয়েছে। মনে হচ্ছে কোনো ডাকাত বা চোর এসে এখানে কবরে কোনো ভারী কিছু দিয়ে বা লোহার কিছু দিয়ে আঘাত করেছে এর কবরটাকে ভাঙার জন্য এবং এর ভেতরে থাকা সেই সোনা গহনাগুলো চুরি করার জন্য। কিন্তু কবরটি অনেক মজবুত থাকায় সেটা তারা করতে পারেনি। কারো থেকে শোনা গেলে অনেক ভালো হতো যে কবরটাতে কেউ কোন ডাকাতেরা ডাকাতি করতে এসেছিল কিনা। তবে আমি যা জানি এই কবরে অনেক সময় ডাকাতেরা এসেছিল আগে কবরটাতে থেকে সোনা গহনা চুরি চুরি করার জন্য, কিন্তু তারা সফল হতে পারেনি। কারণ কবরটা দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে কবরটা, কবরটার ভিতরে অনেক রড এবং ইট পাথর দিয়ে কবরটা মজবুত করে তৈরি করা, তাই এটাতে কেউ ওইভাবে আঘাত করেও সেটা সুবিধা করতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি এটা অনেক বড় একটা কবর। এত বড় কবর সাধারণত এই কবরস্থানে আর একটাও নেই। দেখুন কবরস্থানের উপরে কি যেন একটা বানানো ছিল, যেটা সম্ভবত এখন ভেঙে ফেলা হয়েছে বা ভেঙে গেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটার চতুর্পাশে ওয়াল দিয়ে এটাকে আবদ্ধ করা, কিন্তু এই পাশের ওয়ালটা সম্ভবত ভেঙে ফেলা হয়েছে কিংবা এই পাশের ওয়ালটা দেওয়াই হয়নি কবরটাকে পরিষ্কার করার জন্য। কি হয়েছে আমরা ঠিক এখন জানি না, তবে আমরা এখন মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি এই কবরের আরো কিছু ইতিহাস আমরা উদ্ঘাটন করতে পারি কিনা। অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু এখন সম্ভবত এখানে তেমন কোনো পাহারাদার থাকে না। যারা থাকে তারা সন্ধ্যার দিকে আসে, তাই আমরা কোনো পাহারাদারকে খুঁজে পেলাম না এবং এই কবর সম্পর্কে জানে এমন কাউকেও খুঁজে পেলাম না। তাই আপনাদের কারো সাক্ষাৎকার দিতে পারলাম না বা ইতিহাস সম্পর্কে কারো থেকে জেনে আপনাদের জানাতে পারলাম না। আমরা যেটা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন শুরু করা যাক এই কবরস্থানের সেই ঐতিহাসিক ইতিহাসটা। হীরা জহরত নিয়ে শত বছর ধরে শুয়ে আছেন অনন্য সুন্দরী রূপজান বিবি। বগুড়া শহরে আঞ্জুমানি গোরস্থানে তাকে কবরস্থ করা হয়। সম্রাট শাহজাহান যেমন তাজমহল তৈরি করে ভালোবাসার অনন্য উদাহরণ দিয়ে গেছেন, তেমনি বগুড়ায় সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা ইংরেজ যুবক স্টেশন মাস্টার স্ত্রী রূপজান বিবির সমাধি তৈরি করে ভালোবাসার পরিচয় দিয়েছেন। ইতিহাসবিদদের মতে জানা যায়, ব্রিটিশ আমলে বগুড়া রেলওয়ে স্টেশনের দায়িত্বে আসেন খ্রিস্টান ইংরেজ বাবু। কর্মজীবনে সে ভালোবেসে ফেলে বগুড়ার সুন্দরী নারী রূপজান বিবিকে। প্রায় একশো দশ বছর আগে রক্ষণশীল মুসলমান পরিবারে কুমারী মেয়েকে ভালোবেসে বিয়ে করাটা ছিল প্রায় অসম্ভব, কিন্তু ইংরেজ বাবুর ভালোবাসার কাছে সবকিছুই হার মেনে যায়। অনেক দেন দরবার ও সমাজপ্রীতিদের সম্মতিতেই অবশেষে ইংরেজ খ্রিস্টান পুরুষের সাথেই বাঙালি মেয়ের বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানে সেই সময় বগুড়ার নবাব, জমিদার ও অনেক গণ্যমান্য লোক অংশগ্রহণ করে বলে জানা যায়। ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন। কালো মেঘ ছেয়ে আসে উনিশশো পনেরো সালে দশই মার্চ। বগুড়ায় সে সময় ভালো হাসপাতাল না থাকায় সন্তান সম্ভবা রূপজান বিবিকে বগুড়া থেকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। উনিশশো পনেরো সালে দশই মার্চ কলকাতায় বেদনাদায়ক মৃত্যু ঘটে রূপজান বিবির। মৃত্যুর পর তার লাশকে আঞ্জুমানি কবরস্থানের পূর্ব পাশে একখণ্ড জমি কিনে তাকে কবরস্থ করা হয়। রূপজান বিবির অনেক ইচ্ছা ছিল যেন তার সোনা গহনা হীরা জহরত অন্য কেউ ব্যবহার না করে।
আল্লাহ।
তাই ইংরেজ স্টেশন মাস্টার রূপজান বিবিকে কবর দেওয়ার সময় তার ব্যবহৃত সোনা গহনা তার সাথেই কবরস্থ করেন। এরপর স্টেশন মাস্টারকে আর কখনো দেখা যায়নি। বগুড়াবাসীর কাছে আমানত স্বরূপ তার স্মৃতি রেখে গেছেন, রেখে গেছেন ভালোবাসার নিদর্শন। সমাধি ভেঙ্গে অলংকার ডাকাতি করার চেষ্টার কথা অনেক সময় জানা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এত ঐতিহাসিক একটা জিনিস, এত পুরনো একটা কবর, তাও কবরের কত গাছপালা গজে গেছে, এগুলো ছাপ করার জন্য কেউ নেই। এরকম তো হতে থাকলে এত সুন্দর একটা ঐতিহাসিক নিদর্শনটা আমরা সময়ের সাথে সাথে হারিয়ে ফেলবো। কোনো যত্ন নেই। দেখুন এগুলা গাছপালা জমে ভিতরে বাঁশের কঞ্চি রেখে এটাকে একদম জঙ্গলের মতো বানিয়ে ফেলেছে। শুধু কবরটাকেই একটু উঁচু থাকাতে কবরটা দেখা যাচ্ছে, কিন্তু কবরটাতে কোনো গাছপালার পাতা পড়ে নেই। এগুলো হয়তো সাফ করা হয়েছে, কিন্তু এগুলো সাফ করা হয়নি।
তাই প্রত্নতান্ত্রিক বিভাগের কাছে আমাদের একটাই চাওয়া, যেন এই প্রত্নতান্ত্রিক নিদর্শনটা হারিয়ে না যায় সময়ের সাথে, এটাকে যত্ন সহকারে রাখা হোক ইতিহাসের একটা পাতায়।
আমি অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে আমি কোনো মানুষ থেকে শুনে আপনাদের জানাতে পারলাম না যে কবরে আদৌ কোনো অলৌকিক কিছু ঘটেছিল কিনা এবং এই কবরে কোনো ডাকাত চোর এসে চুরি করার চিন্তা ভাবনা করেছিল কিনা। আমি এই কবরটা দেখে এবং লোকমুখে এবং আমাদের গুগল থেকে যে সংবাদটা বা যে খবরটা পেয়েছি, যে ইতিহাসটা আমি জেনেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি এবং ভুল ত্রুটি কিছু হয়েছে কিনা। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, আপনার চারপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।